একদিন এক অন্ধকার রাতে গ্রামের এক ছোট ছেলের নাম ছিল রাহিম। সে ছিল গরিব ঘরের সন্তান। বাবা মা দুজনেই দিনমজুর। প্রতিদিন খেয়ে না খেয়ে কোনো রকমে চলত তাদের সংসার। কিন্তু রাহিমের ছিল এক অদম্য ইচ্ছাশক্তি, সে পড়ালেখা শিখে মানুষ হতে চায়। গ্রামের স্কুলে রাহিম নিয়মিত যেত, কিন্তু সন্ধ্যার পর পড়তে পারত না, কারণ তাদের ঘরে বিদ্যুৎ ছিল না। মোমবাতি বা কেরোসিনের বাতিও সবসময় কেনা সম্ভব হতো না। অনেক সময় সে জোনাকির আলোতে পড়াশোনা করত। একদিন স্কুলের শিক্ষক রফিক স্যার বাড়ি গিয়ে রাহিমকে দেখতে পান অন্ধকার ঘরে বসে জোনাকির আলোয় লেখা পড়ছে। স্যার খুবই অবাক হন। তিনি জিজ্ঞেস করেন, তুমি অন্ধকারে কষ্ট করে পড়ো কেন? রাহিম উত্তর দেয়, স্যার, আলো না থাকলেও আমি স্বপ্ন দেখা থামাতে চাই না। আমি বড় হয়ে আপনার মতো একজন শিক্ষক হতে চাই। স্যার মুগ্ধ হয়ে বলেন, তোমার এই মনোভাবই তোমার সবচেয়ে বড় শক্তি। আমি তোমাকে সাহায্য করব। এরপর থেকে স্যার প্রতি মাসে রাহিমকে একটি ছোট চার্জার বাতি দেন, যাতে সে রাতেও পড়তে পারে। সময়ের সাথে রাহিম আরও মনোযোগী হয়, ক্লাসে প্রথম হয় এবং ধীরে ধীরে এসএসসি, এইচএসসি ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। বছর দশেক পরে সেই রাহিমই হয়ে ওঠে বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। গ্রামে ফিরে এসে সে একটি ছোট স্কুল গড়ে তোলে, যেখানে গরিব শিশুদের জন্য ফ্রি পড়ার সুযোগ তৈরি করে দেয়। তার ভাষায়, আমার জীবনে যদি একজন শিক্ষক আলো হয়ে পাশে না দাঁড়াতেন, আমি হয়তো অন্ধকারেই রয়ে যেতাম। এখন আমি অন্যদের জন্য আলো জ্বালাতে চাই। উপদেশ। এই গল্প আমাদের শেখায়, মানুষের ইচ্ছাশক্তি আর সাহস থাকলে দারিদ্র্য, অন্ধকার বা অসুবিধা তাকে থামাতে পারে না। একটিমাত্র সুযোগ, একটিমাত্র সাহায্য কাউকে জীবন বদলে দিতে পারে। আবার একজন মানুষের ছোট সাহায্য অন্য একজনের পুরো জীবন গড়ে তুলতে পারে। আপনি যেমন আলো খুঁজছেন, অন্য কেউ হয়তো আপনার আলো হয়ে উঠতে পারে। আপনিও কারো জন্য সেই আলো হতে পারেন।